টয়লেট টিস্যু দিয়ে সেলিব্রিটিদের এই গাজরাটা ক্রিয়েট করে দেখাবো। সেলিব্রিটিদের এই গাজরা লুকগুলো তোমরা সবাই দেখেছো, কিন্তু এই গাজরাটা কিভাবে বানাতে হয় আজকে এইটা দেখাবো। হাতের কাছে সব সময় কাঁচা ফুলের গাজরা পাওয়া তো পসিবল না, স্পেশালি তাদের জন্য যারা দেশের বাইরে থাকে। আমি এই গাজরাটা এই জন্য বানানো দেখাচ্ছি যাতে সবাই ইজিলি বানাতে পারো। আর অনেক সময় ইমার্জেন্সিতে যদি কারো গাজরার প্রয়োজন হয়, সেক্ষেত্রে তারা যদি কাঁচা ফুল না পেয়ে থাকো, তারা এই গাজরাটা ক্রিয়েট করে ফেলতে পারো। সো টয়লেট টিস্যুকে এইভাবে আমি ফোল্ড করে নিয়েছি চার ভাঁজে। ভাঁজ করার পর আমি দুই সাইড থেকে এরকম ট্রায়াঙ্গেল শেপ করে কেটে নিব। কেটে নেওয়ার পর আমি হচ্ছে দুই সাইড থেকে এই সেমভাবে রাখা ট্রাই করব। একটু উনিশ বিশ হলেও কোনো প্রবলেম নাই, এরকম থাকলেই হলো। তারপর আমি যেটা করব সেই হচ্ছে ভাঁজটা আমি খুলে ফেলবো। খুলে ফেলার পর একটা লেয়ারে টিস্যুটা যখন থাকবে, সো এরকম চারটা পেটালের মতো শেপ থাকা অবস্থায় আমি হচ্ছে এক একটা টিস্যু নিব। হাত দিয়ে এইভাবে আমি একবার সামনে একবার পেছনের দিকে করে টুইস্ট করলেই এরকম একটা শেপ হয়ে যাবে। আমি আবারও দেখাচ্ছি, একবার সামনে একবার পেছনে। আর এইটা মাঝ বরাবর ধরে যদি করা হয় তাহলে এই ফুলের শেপটা চলে আসবে। মেইনলি গাজরাটা যেরকম হয় একদম কলির মতো যেই শেপটা, ওই রকম ক্রিয়েট হয়ে যাবে। তো এরকম আমি অনেকগুলো ফুল রেডি করে নিয়েছি। আর এবার এই প্রত্যেকটা ফুলের মাঝখানে আমি সবুজ রং করে দিব। সো মাঝখানে আমি গ্রিন কালার করে নিয়েছি। আর কেউ চাইলে এটা হাতে মেকআপের একটু গ্রিন কালার নিয়েও এভাবে যখন টুইস্ট করে তখন হাতে দিয়ে দিলে এটা এরকম গ্রিন কালার হয়ে যাবে। আমি সময় বাঁচানোর জন্য এটা আমি অফ ক্যামেরায় করে নিয়েছি। তারপর আমি জাস্ট ফুল যেভাবে মালা গাঁথে সেইভাবে আমি এই টিস্যুগুলাকে একটা একটা করে গেঁথে নিব। আর গেঁথে নিলেই এইরকম একটা গাজরা শেপের চলে আসবে। আর এটা কিছুই করা লাগবে না, জাস্ট ফুলের মতো গেঁথে নিলেই হবে। নিজে নিজে এটা এটার মতো শেপ গাজরার মতো দেখতে লাগবে। এতগুলা ফুল বানাতে গিয়ে আমার হাত ব্যথা হয়ে গেছে, বাট এনিওয়েজ আমি ট্রাই করছি যে নো প্রত্যেকটা প্রসেস তোমাদের সাথে শেয়ার করতে পারি। আর এরকম গাজরা বানানোর পর কিন্তু চাইলে এটা বিভিন্নভাবে ব্যবহার করা যায়। এটা চাইলে হাতে হিসেবে ব্যবহার করা যায়। অনেক সময় কাঁচা ফুল হাতের কাছে থাকে না, সো স্টাইলিং করার জন্য বা শাড়ির সাথে পরতে ইচ্ছা করলে এরকম একটা গাজরা ক্রিয়েট করে ফেললে কিন্তু খুব সুন্দরভাবে স্টাইলিং করা যায়। আমার গাজরা তো রেডি। আর এই গাজরাটা তোমাদের কাছে কেমন লেগেছে বলো? স্পেশালি এটা টয়লেট টিস্যু দিয়ে বানানো ভাবা যায়, এত সুন্দর করে গাজরা বানানো যায় বাসাতেই। আর এত টাকা খরচ করার কি দরকার? যদিও কাঁচা ফুলের ব্যাপারটাই অন্যরকম, কিন্তু তারপরেও ইজিয়েস্ট ওয়েতে গাজরা বানানো দেখালাম, যেটা বাইরে থেকে আর্টিফিশিয়াল ফ্লাওয়ার অনেক দাম দিয়ে কিনতে হয়। তোমরা চাইলে ঘরে বসে খুব ইজিলি বানিয়ে ফেলতে পারো এত সুন্দর একটা গাজরা। আমার এই গাজরাটা তোমাদের কাছে কেমন লেগেছে তোমরা যদি ক্রিয়েট করো আমাকে অবশ্যই অবশ্যই ট্যাগ করতে ভুলবে না। আজকের ভিডিও পর্যন্ত, বাই।